ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটি টুল, একটা তিন পেটে আলমিরা, একটা হচ্ছে ওয়ারড্রোব।
একটা ভ্যানিটি টুলও থাকবে। ওয়াও,
মালয়েশিয়ান এমডিএফ তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। ফুল বক্স একটা খাট থাকবে, দেখেন এটা লেগ সাইড
এই দেখেন লেগ সাইড আর হেড সাইড কিন্তু ম্যাচিং করা ডিজাইন করা থাকবে।
সেম টু সেম। দেখেন সাইড বক্সটা আমি দেখা দিই, দেখেন আমাদের দেখছেন বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং।
এই দেখেন, এর পাশাপাশি থাকছিল একটা
ভ্যানিটি এখানে কি থাকবে বলতে, তিনটা ডট থাকবে, একটা আলমিরা থাকবে, এটা কিন্তু ক্যারিং সিস্টেম আছে, ও চারটা ডট থাকবে, পাশে একটা পালা থাকবে।
ওয়াও, পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রোব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ইউনিক furniture মার্টে। আজকে আমরা দেখবো একদম রাজকীয় মডেলের বেডরুম সেট। এই বেডরুম সেটের আমাকে সার্বিক সহযোগিতা করবেন তৌসিফ ভাই। তৌসিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে একটা রাজকীয় মডেলের বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ অবশ্যই, এবং কি পাঁচটা কিন্তু গিফট করবো, পাঁচটা গিফট থাকবে, এটা বলবো না, এটা আপনার জেনে নেবেন।
পাঁচটি আইটেম গিফট থাকবে, এটা সম্পূর্ণ গোপনে থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ।
ওয়াও, এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকতেছিল?
এই পেজে কি থাকবে ওদের একটা ছয় ফিট সাত ফিট একটা খাট,
একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে,
একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ভ্যানিটি টুল, হ্যাঁ একটা তিন পেটে আলমিরা,
ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ভ্যানিটি টুলও থাকবে। ওয়াও, তিন পার্টের একটা আলমিরা থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব।
একটা হচ্ছে ওয়ারড্রোব।
এই হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ।
এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ। হ্যাঁ দেখেন এই আমাদের এগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
এই ভাই মালয়েশিয়ান এমডিএফ কাঠে তৈরি হবে, পঁচিশ বছরের রিপ্লেস রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ওয়াও,
যদি পঁচিশ বছর গুণে ধরে কষ্ট করে আমরা সব পাঠিয়ে দিব, নতুন একটা নিয়ে যাবেন,
মানে পঁচিশ বছর আগে যদি ঘুরে ধরে তাহলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন।
একদম চেঞ্জ মেমোতে সিল মারা থাকবে, আপনার সমস্যা নেই।
ওয়াও, হুম হুম
আর দেখেন কত চমৎকার এই খাটটা, যদি একটা ব্র্যান্ডিং সুন্দর কিনে যান আপনার আশি নব্বই হাজার টাকা বুঝবে। আজকে কিন্তু এই দামে পুরো ফুল বেডরুম প্যাকেজ দেখাবো।
এই দেখেন, এই এই টাকার ভিতরে একদম ফুল বেডরুম প্যাকেজ দেখাবেন।
হ্যাঁ এর থেকে কমে ফুল বেডরুম প্যাকেজটা দেখাবো আজকে।
ওয়াও, এই যে দেখেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন।
হ্যাঁ এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে,
হ্যাঁ এখানে পুরো বেডরুম প্যাকেজটা হোয়াইট কালার ভিতরে করা আছে। আপনি যদি হোয়াইট কালার পছন্দ না হয়, আপনার যেমন হচ্ছে কাঠ কালার, গোল্ডেন কালার, তেঁতুল কুচি কালার বললে আমরা করে দিব, আলাদা কোনো প্রাইস লাগবে না।
এই হুম মানে কালার কাস্টমাইজ করতে পারবে।
সব ধরনের করতে হবে, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না, কারণ আমার নিজস্ব কারখানা আছে।
হুম হুম হুম
দেখেন এটা আর ভেলভেট কালারটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দ কালার থাকলে আমাদের বললে আমরা করে দিব, আলাদা প্রাইস নিব না।
অবশ্যই
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট হবে।
দেখেন আমাদের গাড়ি কিন্তু চার ইঞ্চি গাড়ি থাকবে, আর এটার সাথে আপনি হাইসা রাসা মাছা পেয়ে যাবেন, সবগুলো মেহগনি কাঠ থাকবে, ফুল বক্স একটা খাট থাকবে।
এই দেখেন, এখানে চার ইঞ্চি থাকবে। ওয়াও, সবগুলো মেমোরি কার্ড থাকবে।
দেখেন এটা leg side
এই দেখেন leg side আর হেড সাইড কিন্তু ম্যাচিং করা ডিজাইন করা থাকবে।
same to same.
Wow, অসাধারণ লাগতেছিল।
এর সাথে বলছে দেখেন খাটের সাইড বক্সটা দেখেন, হ্যাঁ খাটের সাইড বক্স দেখেন।
এই সাথে থাকবে সাইড বক্স। এই দেখেন, সাইড বক্স না থাকলে কিন্তু আসলে সৌন্দর্যটা থাকে না।
হ্যাঁ আর দেখেন আমরা কি সাইড বক্স করছি দেখছেন,
এই দেখেন, অনেক সুন্দর ডিজাইনে কিন্তু একটা সাইড বক্স থাকবে।
দেখেন দেখেন সাইড বক্সটা আমি দেখা দিই। দেখেন আমাদের দেখছেন বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং।
এই দেখেন,
আপনারা দরকার পড়লে আমার থেকে অর্ডার করার আগে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন, সমস্যা নেই।
অবশ্যই কোয়ালিটি কিন্তু যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই।
হ্যাঁ এটা অবশ্যই।
এই দেখেন, অনেক সুন্দর ফিনিশিং করে রাখছিল কিন্তু।
দেখেন দেখেন আর দেখেন আমরা এইগুলো কি দিচ্ছি দেখেন,
এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন করে রাখছিল।
ডায়মন্ড এইগুলো দিয়ে দিচ্ছি
এই যে দেখেন, একদম দেখার মতো কিন্তু অসাধারণ ফিনিশিং ছিল।
সেম
এর পাশাপাশি থাকছিল একটা ভ্যানিটি।
ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন কত ইউনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াও, হুম হুম, এটা কিন্তু বাসায় থাকলে বাসার এক লোকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই।
হ্যাঁ একদম বাইরে যদি ঘরের সাজান ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখানে কি থাকবে বলতে, তিনটা ডট থাকবে,
হুম হুম, এই তিনটা ব্যাগ থাকবে, এই যে ড্রয়ারের ভিতরে যদি আমরা দেখাই, এই দেখেন,
দেখেন আমি দেখেন আমার সেম টু সেম ফিনিশিং। আর দেখেন এখানে আমি গ্লাস সিস্টেম করেছি, মিরর সিস্টেম।
এই যে গ্লাস থাকবে, অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখতে,
ইউনিক furniture মানে ইউনিক ডিজাইন।
হ্যাঁ আমাদের কাজই হচ্ছে ইউনিক ইউনিক জিনিস তৈরি করা।
ওয়াও, হুম হুম এই যে পাল্লার ভিতরটা দেখেন কত সুন্দর ভাবে লাগাইছে।
দেখেন এখানে হচ্ছে চেন কবজা থাকবে, হ্যাঁ দেখেন চেন কবজা থাকবে,
এই দেখেন, এই অনেক সুন্দর সিট গজা আছে কিন্তু। এই পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি টুলও থাকবে।
একটা ভেনি টুল, ভেনি টুলটা আমি ডিজাইন করে দিচ্ছি।
এই দেখেন, এই দেখেন ডিজাইনের কিন্তু কোনো কমতি রাখে নাই, অসাধারণ লাগতেছিল।
দেখেন কোনো কোনো এইগুলো যদি একটা ঘরে সাজান, ঘর লুক বললাম না চেঞ্জ হয়ে যাবে ইউনিক।
হুম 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 অনেক সুন্দর লাগতেছিল।
এর সাথে রয়েছে তিন পাট আলমিরা, হ্যাঁ তিন পাট আলমিরা থাকবে।
তিন পাটের একটা আলমিরা থাকবে।
এটা কিন্তু ক্যারিং সিস্টেম আছে, ক্যারিং করতে পারবেন।
ওয়াও, এটা কেয়ারিং করে সুবিধা থাকবে।
হ্যাঁ সুবিধা থাকবে, যদি আপনার বাসা ছয় সাত তলা হয় একদম ইজিলি ভাবে উঠে পারবেন।
ওয়াও, হুম হুম হুম
দেখা যায় এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
এই দেখেন আলাদা পার্ট থাকবে।
হ্যাঁ
এই যে ভাই, এই যে এখানে ফাঁকা রাখছেন কেন? এই
হ্যাঁ এইখানে হচ্ছে আপনার স্পট লাইট হবে, এই যে আমি দেখেন, হ্যাঁ স্পট লাইট থাকবে।
স্পট লাইট থাকবে।
আমি দেখেন এই যে, হ্যাঁ এই যে এখানে স্পট লাইট হবে, এগুলো হচ্ছে ফিটিং করে নিয়ে আপনার যখন আমরা ডেলিভারি করবো এখানে দিয়ে দিব, এগুলো আলাদা কোনো প্রাইস দিতে হবে না।
ওয়াও, রুমের ভিতর আলো জ্বলবে। এই দেখেন কত সুন্দর লাগবে কিন্তু। দিয়ে দিবেন তো, এটা কোনো প্রাইস লাগবে না।
হ্যাঁ এগুলো লাইট দিয়ে দিব, আলাদা কোনো প্রাইস লাগবে না।
ওয়াও, এই দেখেন অনেক সুন্দর একটা কিন্তু।
ভিতরটা আমি দেখা দিই,
এই ভিতরটা যদি আমরা দেখাই, ওই দেখেন চারটা কিন্তু সেলফ সিস্টেম থাকবে।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
এই আর একটা পার্ট থাকবে।
এখানে এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম, একটা সিকিউরিটি থাকবে, খুব খুব সুন্দর স্পেস,
হুম এই সিকিউরিটি ড্রয়ার কিন্তু থাকবে। আর এই দেখেন কত স্পেস থাকছে একটা, কিন্তু অনেক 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 স্পেস থাকবে কিন্তু একটাতে।
অনেক চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
এই দেখেন, হুম
চেইন কবজা দিয়ে দিচ্ছে, আমাদের কোয়ালিটি বললাম না একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করে রাখছিল, এক কথায় অসাধারণ লাগতেছিল কিন্তু।
এটা হচ্ছে তিন পাঠে আলমিরা ছিল আমাদের।
হুম হুম হুম
আর হচ্ছে এর সাথে থাকবে হচ্ছে ওয়ার্ডরোব, ও চারটা ডট থাকবে, পাশে একটা পালা থাকবে, আমি দেখাই দিই।
পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রোব। হ্যাঁ হ্যাঁ এই দেখেন আমাদের ভিতরে দেখাই, সম্পূর্ণ কিন্তু ও একদম ফিনিশিংটা একদম অস্থির।
এই জন্য তো আপনাদের বললাম যে আপনার যেখান থেকে দেখে শুনে কিনবেন, দরকার বলে আমার দোকান থেকে অর্ডার করার আগে পাঁচ পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন।
হুম হুম মানে যেটা বেস্ট মনে হবে আপনাদের কাছে সেটাই কিন্তু চয়েস করে নেবেন।
হ্যাঁ সেটাই নেবেন।
এই দেখেন আমরা যদি পাল্লাটা দেখাই, পাল্লার ভিতরে ইরে ভাই অনেক স্পেস রাখছেন কিন্তু।
এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, এখানে দেখেন চেন কবজা, দেখেন দেখছেন কত সুন্দর স্পেস।
I high, হ্যাঁ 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 এই দেখেন অনেক স্পেস আছে কিন্তু, কবজাগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু অনেক হাড়ি থাকবে। এটা থাকবে কত টাকা ভাই ভাই?
এখানে হচ্ছে চারটা ডোর থাকবে, পাশে একটা পালা সিস্টেম থাকবে।
হ্যাঁ এই পুরো বেডরুম প্যাকেজটা দেখে ফেললাম।
হ্যাঁ
এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
আমার ওয়ারেন্টি না তো একদম রিপ্লেস গ্যারান্টি পাবেন, পঁচিশ কোনো ওয়ারেন্টি নেই, ডাইরেক্ট গ্যারান্টি, পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন।
কোনো ওয়ারেন্টি নাই, ডাইরেক্ট গ্যারান্টি। ওয়াও, পঁচিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকবে।
যদি পঁচিশ বছর গুণের গ্যারান্টি, যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
এই বেডরুম প্যাকেজের প্রাইস রাখছিলেন কত ভাইয়া?
আচ্ছা এটা বলার আগে আমি বলে আমাদের অর্ডার করার সিস্টেমটা, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা ভিতরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পড়বে, ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। এই প্যাকেজের প্রাইস কত থাকবে বলে দিব?
জি ভাই একটু বলেন।
বলবো ভাই, মাত্র উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা এই ফুল বেডরুম প্রাইস মাত্র উনআশি হাজার টাকা।
বলেন ভাই। মাত্র উনআশি হাজার টাকা। এই ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার টাকায়।
হ্যাঁ মাত্র
ভাই আসলে কি কথা কাজে মিল থাকবে তো?
একদম কথা কাজে মিল থাকবে।
একদম অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র উনআশি হাজার টাকাতে পেয়ে যাবেন কিন্তু একটা রাত্রি মডেলের বেডরুম সেট।
এটা হচ্ছে অবিশ্বাস্য কারণ হচ্ছে আমাদের হচ্ছে নিজস্ব কারখানা, এই জন্য আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ও মানে আমাদের নিজস্ব কারখানা আছে, এই জন্য তো বলি ভাই এত কম দামে কি আমরা আপনি দিচ্ছেন।
হ্যাঁ আমাদের এগুলো নিজেরাই তৈরি করি, আমাদের সব। হ্যাঁ
অবশ্যই কিন্তু মাত্র উননব্বই হাজার টাকাতে এই ফুল বেডরুম প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই হ্যাঁ, আমার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর মাজা বালুমাঠ।
আপনার সব লোকেশনটা একটা শেয়ার করুন।
আমার শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজিমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলবো মাজা বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করবেন, রিসিভ করে নিয়ে আসবেন।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, ইমেল এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই। আর যারা হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে আসতে পারবেন না প্রবাসী ভাই যারা, তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে আপনি অর্ডার করতে পারেন ফোনের মাধ্যমে, আমরা যেই একদম হোম ডেলিভারি করে দিয়ে আসবো।
হুম অবশ্যই।